হাই, বেশ অনেক দিন বাদে এটা হতে চলেছে তোমাদের জন্য একটা বেশ বড় এবং এনজয়েবল ব্লগ। এই কদিন হঠাৎ গরম এবং বৃষ্টির জন্য আমাদের বাড়ির সবারই প্রায় একটু আধটু সর্দি কাশি শরীর খারাপ লেগেই আছে। আর তেমন কিছু আমাদের স্পেশাল রান্নাবান্না হচ্ছে না যে তোমাদের জন্য রেসিপি ভিডিও আনবো। তো এটা একটা ব্লগ হতে চলেছে। অবভিয়াসলি আমি ব্লগ বানালে ওই মামার বাড়ি যাওয়ার ব্লগই বানাই, তো এটা অ্যানাদার একটা মামার বাড়ি যাওয়ার ভিডিও। তো এটা পঁচিশে এপ্রিল, যখন আমরা মামার বাড়ি যাবো ভেবেছি বিকালবেলা, তখন প্রায় ওই সাড়ে চারটে মতন বাজে। তো মা বাপি আগে বেরিয়ে যাচ্ছে, মাকে বাপি বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে দেন আমাকে আর ভাইকে নিয়ে যাবে। বাস স্ট্যান্ড থেকেও যেতে বলেছি প্রত্যেকবারই আধ ঘন্টা মতন লাগে। তো ওরা বেরিয়ে গেছে প্রায় পনেরো কুড়ি মিনিট হলো, আর আমরা এখানে দুয়ারে বসে বসে অপেক্ষা করছি যে বাপি আবার কখন আসবে, তখন আমাকে আর ভাইকে নিয়ে যাবে। তো এখানে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট চলে যাওয়ার পরই আমাদেরকে রেডি হতে হয়েছে। তো প্রচুর গরম ছিল। তো যাই হোক, দেন আমরা এখানে টুকটুক করে চলে যাচ্ছি মামার বাড়ির দিকে। আর রাস্তাটা তখন ওয়েদারটা এরকম ছিল, তখনও প্রচণ্ড গরম ছিল। দেন এখানে যেতে যেতে ওই আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই মামার বাড়ি। আর মামার বাড়িতে গিয়ে হয়ে গেছে সন্ধে। তো বাড়িতে ঢোকার বা দুয়ারে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ অন্ধকার অবভিয়াসলি। তো এখানে আমি ঘরেই ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি। তখন আমরা সাপার করার আগের মুহূর্তে আমি ভিডিও ক্লিপটা নিয়েছি। ওখানে পৌঁছেছিলাম মোটামুটি ওই সাড়ে ছটার মধ্যে, গিয়েই খেয়েছিলাম চপ মুড়ি। দেন এখানে ভাই, আমি, বোন উঠোনের দিকে একটুখানি মাদুরি পেতে বসেছিলাম, একটু হাওয়া দিচ্ছিল বলে। তো এখানে ওরা লুডো খেলছে আর আমি এমনি জাস্ট বসে গান শুনছিলাম আর এইসব করছিলাম। তারপর ভাই একটু বোর হয়ে যেত, আমি বোনকে একটু কলকা করে দিলাম। কলকা বলতে ওই টিপ পরিয়ে দিচ্ছি একটু অল্প করে, তোকে ভালোই লাগছে। দেন আমরা চলে আসি এখানে প্রপার ডিনারে। সেদিনকে আর তেমন কিছু হয়নি, আর প্রচণ্ড গরম ছিল। ডিনারে ছিল এইটা আলুর দম মুড়ি আমাদের। আর এটা হচ্ছে তার পরের দিন, অর্থাৎ ছাব্বিশে এপ্রিলের ব্লগ। আমি একদম সকাল থেকে শুরু করছি। তো একদম সকাল থেকে আমি ঘুম থেকে উঠলাম। রাত্রিবেলা তেমন একটা ঘুম হয়নি আমার, খুব গরমের জন্য। আর এখানে সকালবেলা উঠে বোন আর ভাই আমাকে তুলতে চলে এসেছে। আসলে আমি ঘুম থেকে বাড়িতে খুব একটা উঠি না, কিন্তু ওখানে ওরা এত জ্বালাচ্ছিল আমি সকালবেলা ঘুমোতেও পারিনি। ভোরবেলা থেকে ঘুমটা এসেছে, তাও ঘুমোতে পারিনি। দেন এখানে চলে আসছি আমি পুরো স্নান করার পর। সকালবেলা আমরা ব্রাঞ্চের পর বসে গেছি অনুষ্কার এবছরের যে বার্থডে অ্যালবামটা সেইটা নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখতে। তো এখানে অনুষ্কা গেছিলো হচ্ছে স্কুল, ওর স্কুলে খাওয়ান দাওয়ান ছিল সরস্বতী পুজো উপলক্ষে। তো সেই ইয়েতে আমরা বাড়িতে একাই রয়ে গেছিলাম, ভাই আর আমি একা একা কী করবো। তো অ্যালবামটা দেখছিলাম। মাইমা গেছিলো অনুষ্কাকে দিয়ে আসতে, এই ফাঁকা সময়টা আমরা পেয়েছিলাম। তো এখানে ফটোগুলো দেখছি, এখানে প্রায় অ্যালবামের সব ফটোগুলোই আছে। অ্যালবামটা খুব ছোটো করে করা হয়েছে, কিন্তু ফটোগুলো খুবই ভালো উঠেছে দেখতে পাচ্ছি। তো এখানে জাস্ট তোমরা ফটোগুলো দেখো, আমি আর ব্যাকগ্রাউন্ডে কী বা বলবো। এখানে গেছিলাম ওই আমরা মামার বাড়িতে দেড় দুদিনের মতন এটা থেকেছিলাম। তো সেদিনকারই ব্লগ, ব্লগটা একটু একটু করে ক্লিপ নিতে নিতে আস্তে আস্তে বেশ বড় হয়ে গেছে। তোমরা ব্লগটা দেখো, এনজয় করো, কেমন লাগলো কমেন্টে বলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখানে আমাদের যারা যারা এসেছিলো আমন্ত্রিতরা, তাদের সবার সাথেই বোনের ফটো, কেকের সাথে ফটো ইত্যাদি রয়েছে। আর এখানে সব রয়েছে। আমি ওদের সবাইকে চিনি না, তবে সবাই আমন্ত্রিত ছিল।
এখানে ফটোই রয়েছে শুধুমাত্র, আর তেমন কিছু নেই। আর আমি ভয়েস ওভারে কী বা বলবো এখন, ফটোগুলোই তোমরা দেখে নাও। এখানে অনুষ্কার ফুল ফ্যামিলি ফটো, এখানে মামা মামিমার সঙ্গে অনুষ্কার ফটো, আরও সব বিভিন্ন রকম ফটো রয়েছে। তোমরা জাস্ট এখন ফটোগুলো এনজয় করো, দেন আমি বলছি। এই ফটোগুলো দেখতে দেখতে প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা মতন বেজে গিয়েছিল। আর ওই দিনকার ওয়েদারটা সকালের থেকে রাত্রে হুট করে এমনভাবেই চেঞ্জ হয়ে গেলো, জানি না সেদিন তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানটায় প্রচুর বৃষ্টি হয়েছিল। মানে দিনের বেলা ওয়েদারের সঙ্গে বিকালবেলা সন্ধ্যাবেলার ওয়েদারের সঙ্গে মেলানোই যাবে না। আর এইখানে আমি নিজের একটা ভালো ফটো পেয়েছি, ওটাই দেখছিলাম। তো অনুষ্কা আগে যখন অ্যালবামটা এসে গেছে তখনই আমাকে ফটো তুলে পাঠিয়েছিল, কিন্তু ফটোগুলো ও তুলেছিল বলে ঝাপসা হয়েছিল, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ফটো আমি তুলে এনেছি, সেগুলো তোমরা চাইলে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। আর এইভাবেই আমাদের অনুষ্কার অ্যালবাম শেষ হয়ে গেল। তো দেন আমরা এখানে বসেই ছিলাম। তো বসে থাকতে থাকতে একটু স্ন্যাক্স খেতে মন চাইলো, তো এই ব্রাঞ্চ করার পর একটুখানি স্ন্যাক্স খাচ্ছিলাম। স্ন্যাক্স ছিল এইটা, বিঙ্গো টেনে মেরে পাঞ্জাবি তড়কা কিছু একটা, ভালোই ছিল খেতে। আর দেন এটা দুপুরের লাঞ্চ ছিল, এঁচোড়ের কোপ্তা, ডিমের তরকারি আর that's it. দেন এটা হচ্ছে দুপুরবেলার দিকে, তখন প্রচণ্ড গরমে বলছে আমাদের প্রাণ এবারে ওষ্ঠাগত। তখনই ভাই আর বোন গেছিলো আইসক্রিম আনতে, আমাদের মামা বাড়ি থেকে একটু দূরেই ছিল আইসক্রিম কল। তো আমরা এই মটকা জাতীয় এই আইসক্রিমটা নিয়ে এসেছিলাম। চকোবারগুলো তেমন একটা ভালো ছিল না বলে নেওয়া হয়নি, নাহলে আমি তো চকোবারই পছন্দ করি সবসময়। তো আমরা তখন দুপুরবেলা বসে বসে এটাই এনজয় করছিলাম। দেন একটু সন্ধে হয়ে যাওয়ার পরে মা, আমি আর দিদিমা একটুখানি চা খেয়ে নিই। মা আমায় তেমন একটা চা পার্সন নয় বলে ওরা হয়তো পরে খেয়েছিল। দেন আমরা একটুখানি রেডি হয়ে নিই। অনুষ্কা সাইকেল চাপতে শিখে গেছে, তো আমাদের শেখবে মানে দেখাবে বলে যে কেমন ও শিখেছে, তো সেটাই দেখতে যাব। আর এই ড্রেসটা আমি পরেছিলাম বিকালবেলাটা, এইটা পরেই কাটাবো বলে, কিন্তু এইটা পরে আদৌ আমার বাইরে বেরোনো হয়নি। এইটা পরে বেরিয়েছিলাম আকাশি কালারের ড্রেসটা। দেন আমরা চলে গেছিলাম একটু হাটের দিকে কয়েকটা জিনিস কিনতে, নেল পলিশ কিনতে। দেন ওরা এখানে চকলেটও কিনেছিল, মানে ওই চুইংগাম টাইপের। তো ওইটাই আমরা কিনে খেয়ে দিয়ে বাড়িতে ফিরলাম। তখন বাড়ি ফিরতে ফিরতে বেশ সন্ধে হয়ে গেছিলো আর মেঘ ডাকছিল। তো এখানে ব্রাঞ্চ সরি টু সে সাপারে খেয়েছিলাম পেঁয়াজি আর মুড়ি। দেন শুরু হয় আসল তাণ্ডব, ঝড় উঠে যায় এবং কারেন্ট চলে যায় অবভিয়াসলি। দেন আমি যা হোক করে খুঁজে পেতে একটা মোমবাতি জ্বালাই। আর এখানে ঠাকুর ঘরেতে যেহেতু মোমবাতি আর দেশলাই সমস্ত কিছু রয়েছে, আমি দেশলাইটা জ্বালিয়ে এবার ঠাকুর ঘরটা বন্ধ করার চেষ্টা করছি। আর বাড়ি ঘরে তখন এই অবস্থা, আমি জাস্ট ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিওটা করেছি, নাহলে কিছুই দেখার উপযোগী নয়। এর মধ্যেই আমার ক্রিয়েটিভ বোন বানিয়ে ফেলেছে দেশলাইয়ের কৌটো দিয়ে এই আলোর বা একটা ঘর টাইপের কিছু, তো সেটাই দেখাচ্ছিল ও। যাই হোক, এভাবে মজা করতে করতে আমরা এই ঝড়ের ওয়েদারটা এনজয় করলাম। এনজয় করলাম বলতে ওই কি, আমার মামা বাড়ির ঘরটা যেহেতু ঘেরা, কিছুই বুঝতে পারা যায়নি। আর আমাদের বাড়িটাও যেহেতু খুবই চাপা, আমরা ঝড় খুব একটা কোনো কালেই বুঝতে পারি না। সেদিনকে তাই কারেন্ট চলে যাওয়ায় রান্না না হয়ে আমাদের আনা হয়েছিল ডেলিভারিতে চিকেন কষা, বা চিকেন কষানোর জায়গাটা চিকেন ঝোল হয়ে গেছে। তো যাই হোক, দেন কারেন্ট চলে আসায় আমরা লোডশেডিংটা মিটে যাওয়াতে আমরা ডিনার করে নিয়েছিলাম এবং ডিনার করে দেন একেবারে বিছানায় চলে এসেছি। আর ভাই সেদিনকে একটু এক্সস্টেড হয়ে গেছিলো হেঁটে হেঁটে, তো এখানে ও ঘুমোচ্ছে আর আমি আলাদা আমার বিছানায় শোবো, দিদিমা আর আমি। তো ওখানে হাই করে দিয়েছে। সেদিনকার ভিডিও এইটুকুই রেখেছিলাম, আর তেমন কিছু ছিল না। আর এটা হচ্ছে তারপরে থার্ড দিন, মানে ওই সাতাশে এপ্রিল, যেদিন আমরা দুপুর দুপুর করে ফিরেও পড়েছিলাম। সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ আমার বিছানায় চলে এসেছে ওরা আমাকে জ্বালাতে। মানে সকাল থেকে ওরা এত চেষ্টা করেছে আমাকে ঘুম থেকে তোলার। আর এখানে অনুষ্কার দিন ছবি আঁকতে যাবে বলে আমার কাছে নিয়ে বসে পড়েছিল, চুল বাঁধার সব জিনিসপত্র নিয়ে। আমি ওকে একটা ঝুঁটি মতন বেঁধে দিয়েছিলাম। দেন ও বেরিয়ে যাওয়াতে আমি স্নান করে নিই এবং এখানে একটা পুজো দিতে আসার কথা ছিল আমাদের, পুজো দিতে যাবো বলে আমি আর ভাই রেডি হয়ে নিয়েছি, মাও রেডি হচ্ছে। এখানে আমি স্নান সেরে নিয়েছি আর ভাই তখনও স্নান করেনি। আর অনুষ্কা গেছে ছবি আঁকতে। সো এখানে আমি এইখানে ক্লিপ কল কতগুলো নিয়ে রেখেছি, তখন মা দেরি করছিল। দেন আমরা ব্রাঞ্চও করে নিয়েছি। ব্রাঞ্চে ছিল ওই যে ঘুগনি মুড়ি। দেন ওই রেডি হওয়া বলতে ওই সানস্ক্রিন টানস্ক্রিন মেখে বসেছিলাম। এখানে মা রেডি হচ্ছে পিছনে, তো মা রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। আর এখানে ভাই এক্সস্টেড হয়ে পড়েছে। প্রথমে ঠিক ছিল যে ভাই আমাদের সঙ্গে যাবে, তারপর ঠিক হলো যে অনুষ্কা তো ছবি এঁকে চলে আসবে, তো ওর সঙ্গে থাকার জন্য ভাইকে বাড়িতে রেখে গেলাম। মা আর আমি গেছিলাম পুজো দিতে। এখানে লোকাল একটা মন্দির, কিন্তু আমাদের পুজো দেওয়ার একটা ব্যাপার ছিল, তো পুজোটা দিয়ে বাড়ি চলে আসার পথে আমরা গেছিলাম আবার বাজারের দিকে। কাল রাত্রিবেলা বাজারের দিকে গেছিলাম, কারণ দিনের বেলা যাবো না বলে, কিন্তু দিনের বেলা আবার বাজারে গেছিলাম। এখানে একটা মা কাপ্তানের নাইটি নিয়ে যেত, সেটাই আমি পরে দেখলাম। আমার নাইটিটা ঠিকঠাকই হয়েছে, কিন্তু মাকে মোড়াতে হবে, মা যেহেতু আমার থেকে একটু বেটে। তারপর ভাই আর বোন এখানে মজা করে খেলাধুলা করছিল। তো তোমরা যেটা আমার কাছে জানতে চাও যে সেই পুরোনো ভিডিওতে দিতাম, যেমন বোনের ছবি আঁকাগুলো, বোন যেহেতু ছবি আঁকে, ছবি আঁকাগুলো আমি আগে শেয়ার করতাম। মাঝখানে দুই একবার মামা বাড়ি গেছিলাম, কিন্তু তেমন ওর ছবি আঁকার খাতা সেই সময় আমরা পাইনি, না আমার তাড়া ছিল বা কম দিনের জন্য গেছিলাম। যেমন আগের বারে বোনের জন্মদিনের সময় গেছিলাম, তখন তো বলা সম্ভব নয়, তখন ও ব্যস্ত আমরাও ব্যস্ত, সো দেখানো হয়নি। তখন বোন এখন কি কি এঁকেছে সেইগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি ডিটেলসে। এই আঁকার খাতাটা খুব অল্প করেও এঁকেছে, পুরোনো খাতাগুলো খুঁজে পাওয়া গেলে একসাথে অনেকটা কিছু দেওয়া যেত, বাট এখানে ওই তেমনই ছিল, খুব একটা বেশি আঁকা ছিল না, দু তিনটে রং করা ছবি ছিল আর that's it. আর এখানে একটু রঙগুলো কেমন কেমন হয়ে গিয়েছে, যেহেতু এখনো পেস্টেল রঙই আঁকে, কিন্তু ওভারঅল ওর আঁকা কিন্তু ভালোই লাগে আমাদের। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাতেই পারো। এইখানে জাস্ট ওর আঁকাগুলোই রয়েছে, আর তেমন কিছু নেই এখানে। আর আমার গলা দেখে বুঝতেই পারছো আমার এখনও সর্দিটা ভালো করে কাটেনি, যেহেতু ভিডিওটা শ্যুট করে রাখা আছে এবং এডিট না করলে তোমাদের দেওয়া সম্ভব হচ্ছে না, আর ভিডিওগুলো অনেকদিন ধরে কিছু দেওয়া হচ্ছে না, তাই ভিডিওটা ভয়েস ওভার দিতে বসা, নতুবা এই গলা নিয়ে আমি ভয়েস ওভার দিতে বসি না। আর আমি এখন বুক রিভিউও করতে পারছি না, আমি দু তিনখানা নতুন বইও কিনেছি আর খুবই ভাইরাল বইগুলো, তো আমি বইগুলো বুক রিভিউ দেবো গলাটা সেরে গেলে, তো গলাটা সারেনি বলে বুক রিভিউ দেওয়া একেবারে সম্ভব হচ্ছে না। দেন এখানে অনুষ্কার আঁকা প্রায় এইটুকুই ছিল, আর তেমন কিছু আঁকেনিও, ব্যাস এইটুকুই, খাতা ফুরিয়ে গেল।
এই খাতাটা ওর এবার তুলে দিই। দেন আমরা এবার বসে যাই লাঞ্চে, কিন্তু না, লাঞ্চের আগে ও আর ভাই গেছিলো বসতে, আমাকে খুব বায়না করছিলো আমার আমাকে যেতে। আমি যেহেতু রোদে ঘুরে এসেছিলাম, পুজো দিয়ে এসেছিলাম, আর ভাল লাগেনি আমার যেতে, তো ও এইগুলো কিনে এনেছে। কি একটা কিন্ডার জয় টাইপের, সেটা কিন্তু দশ টাকা দাম, পাঁচ টাকা দাম ছিল, সরি টু সে। এর মধ্যে একটা কিছু একটা হুইসেল টাইপের ছিল, যেটা কিনে ও তো খুশি হয়েছে। আমাদের দুপুরবেলা লাঞ্চে চলে আসি। লাঞ্চে ছিল মাছের ঝোল, শাক ভাজা, ডাল, এইসব। আর তারপরই আমরা খাই হচ্ছে চকোবার, এই সরি কর্নেটো। শরীরটা খুব খারাপ থাকার কারণে ভয়েস ওভার দিতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছ, কিন্তু তাও তোমাদের জন্য আমি এই কাজটাকে ভালোবাসি বলে ভয়েস ওভার দিচ্ছি। তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, লাইক করতে ভুলো না। আর সেদিনকে তারপর মামার বাড়িতে তেমন কিছু ক্লিপ নেওয়া হয়নি, আমরা জাস্ট এই কর্নেটোটাকে এনজয় করছিলাম। আর দেন এই ড্রেসটা আমি পরে একদম রেডি হয়ে নিচ্ছি বাড়ি ফিরবো বলে। আর এখানে ভাইও রেডি হচ্ছে, আর মা রেডি হচ্ছে, মা শাড়ি পরবে, আর আমাদের এই ধরনের ড্রেস ফ্রেস পরে আমরা বেরিয়ে যাবো। তো এখন বাই বাই করতে এসছে আমাদের। দেন আমরা একবারে রেডি হয়ে যাই, আর তেমন কিছু ভিডিও ক্লিপ তেমন আর কিছু নিইনি, আর কী বা নেওয়া ছিল তখন। এখানে মাও হাই করে দিচ্ছে, তো যাই হোক, মা যে ক্যামেরা কনসিয়াস হয়েছে এতেই আমি খুশি। দেন এখানে টোটো এসে যাওয়ায় ভাই ব্যাগপত্র বয়ে নিয়ে যাবে বলে রেডি হয়ে নিচ্ছে, এবং দেন আমরা একেবারে বেরিয়ে যাবো। আর যেমনটা বাড়ি থেকে আসার সময় কারেন্ট কাট হয়েছিল, মা বাড়ি থেকে যখন বেরোচ্ছি তখনও কারেন্ট কাট। দেন এখানে আমরা দেন টোটো করে বাড়ি চলে এলাম। আর তেমন কিছু তেমন ভিডিও ক্লিপ নিইনি, কিন্তু এরকম আরও অনেক ভিডিও পরপর আসতে চলেছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যেমনটা বললাম, বই রিভিউ ভিডিও আসবে, আর বিভিন্ন রকম শর্টসও আসবে। এই প্রচণ্ড গরমের জন্য আমি শর্টস শ্যুট করতে পারছি না, কিন্তু তাই বলে আমি জানি তোমরা আমার সাথে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থেকো গরমে। আর যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, বাড়িতে আর কি কি থাকছি, কি কি করছি, কি কি নতুন নতুন রেসিপি বানাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন সময় কাটাচ্ছি মোটামুটি সিনেমা দেখে, তো দুপুরবেলার দিকটা ভিডিও দেওয়া এখন একটু চাপের হয়ে যাচ্ছে, কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের জন্য ভিডিও দেওয়ার। তোমরাও মজা করো, ভালো থেকো, সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো, চেষ্টা করবো আর তোমাদের জন্য প্রচুর প্রচুর ভিডিও আনার। কমিউনিটি পোস্টে যদি জন্মদিনের ভিডিওগুলো বা ফটোগুলো দেখতে চাও তো কমেন্ট করো। বাই।